আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। বরাবরের মতো উপস্থিত হলাম ঢেলাপির হাটে। আপনাদেরকে দেখাবো খাসি ছাগল বাচ্চা, দামের ধারণা দিব। আসসালামু আলাইকুম ভাই, দুটা খাসি,
ওয়ালাইকুম সালাম। একটা খাসি, একটা হাইলন, একটা পাঠি।
খাসিটা কত চাচ্ছেন? এটা খাসি
খাসিটা দাম চাচ্ছি সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলতেছে দুইশো কম ছয়, ছয় হাজার বলতেছে।
বিক্রি হওয়ার টার্গেট
সাড়ে ছয় হলে দিব ভাই।
সাড়ে ছয় হাজার হলে বিক্রি করবেন খাসি বাচ্চা।
জি জি জি।
কতদিন বয়স হবে ভাই বাচ্চার? বাচ্চা
বয়স মাত্র চার মাস হবে।
চার মাসের বাচ্চা। কি জাতের বাচ্চা?
এটা ক্রস, দেশি ক্রস।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালাম।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটার দাম চেতেছি ষোলো হাজার,
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে তেরো হাজার, সাড়ে তেরো।
আর বিক্রি বিক্রি করার টার্গেট
হ্যাঁ, বিক্রি করার টার্গেট আছে আমার নিম্ন হইলো সাড়ে চোদ্দোর কাছাকাছি যাইতে হবে।
চোদ্দ হাজার কাছাকাছি হলে বিক্রি করবেন টার্গেট।
সাড়ে চোদ্দ,
খাসি বাচ্চার বয়স কতদিন হবে ভাইয়া?
চার মাস।
চার মাসের বাচ্চা। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন ভাইয়া
দাম চাচ্ছি পনেরো হাজার পাঁচশো।
জোড়াটা?
হ্যাঁ,
ইয়া কত বলতেছে কাস্টমার?
তেরো সাড়ে বারো।
জোড়াটা তেরো সাড়ে বারো বলতেছে। আর বিক্রি করার টার্গেট একবারে লাস্ট
আমরা চোদ্দ হলে দেবো।
চোদ্দ হাজার হলে খাসি বাচ্চা বিক্রি করবেন জোড়াটা।
হ্যাঁ, দুটো দেবো।
কতদিনের বাচ্চা খাসি?
এটা চার মাস।
চার মাসের বাচ্চা। কোথা থেকে আসছেন?
আমার আছে আলিবান্দর বাসার বাসার।
বাসার নাকি? বাসার বাচ্চা। চোদ্দ হাজার পার হলে বিক্রি করবেন টার্গেট।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন তিনটা খাসি?
এইটা চাচ্ছিলাম পঁচিশ জাতীয় বাইশশো জব দিছি, আঠারো থেকে উনিশ করে,
পঁচিশ হাজার দাম রাখছেন। কাস্টমার কত বলতেছে?
আঠারো জাতীয় উনিশ করে,
আঠারো উনিশ বলতেছে তিনটা খাসি বাচ্চার। আপনার টার্গেট কত তিনটা বিক্রি করার?
বিশ হাজার হলে ছাড়ি দেবো, বিশ হাজার হলে দিয়ে দেবো, বিশ হাজার হলে ছাড়ি দেবো।
বিশ হাজার হলে তিনটা বিক্রি করবেন খাসি বাচ্চা। কতদিন বয়স হবে বাচ্চার?
এটা সাড়ে পাঁচ মাস করে বয়স হয়েছে
মানে পাঁচ মাস করে বয়স। বাসার নাকি?
বাচ্চা।
এক মায়ের বাচ্চা?
না, এই দুইটা এক মাস, এটা আলাদা।
এই দুইটা এক মায়ের আর একটা সিঙ্গেল। কোথা থেকে আসছেন?
আমি আছি খানসামা থাকি,
খানসামা থেকে। মানে বিশ হাজার টার্গেট বিক্রি করার, তিনটা বিশ হাজার হলে বিক্রি করবেন।
তিনটা হলে দিয়ে দেবো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি সতেরো হাজার।
জোড়াটা সতেরো হাজার চাচ্ছেন। খাসি ছাগল
খাসি খাসি এগুলো
সতেরো হাজার চাচ্ছেন। কাস্টমার কত বলে?
এগারো বারো এরকম বলে।
এগারো বারো বলতেছে।
হ্যাঁ এগারো বারো বলতেছে।
আর বিক্রি করার টার্গেট
পনেরো হলে বেচবো, চোদ্দ পনেরো
মানে চোদ্দ হাজার হলে জোড়াটা বিক্রি করবেন।
বিক্রি করবো। হ্যাঁ এ বাচ্চা সাত আট মাস হচ্ছে দুইটা।
কত দিনের বাচ্চা? বাচ্চার বয়স মানে সাত আট মাস,
হ্যাঁ সাত আট মাস। হ্যাঁ
মানে সাত মাসের বাচ্চা।
হ্যাঁ সাত মাসের বাচ্চা, এগুলো খাসি বাচ্চা তো।
আহ কোথা থেকে আসছেন?
আমরা আছে প্লান বাজার সামনে।
বাসার নাকি?
হ্যাঁ হ্যাঁ বাসার ছাগল এগুলো।
বাসার ছাগল। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন?
পনেরো হাজার।
পনেরো হাজার চাচ্ছেন। কত বলে কাস্টমার?
কাস্টমার সাড়ে নয়।
সাড়ে নয় পর্যন্ত বলতেছে। আর লাস্ট টার্গেট কত?
লাস্ট টার্গেট তো আমরা তুলছি বারো।
মানে একবারে লাস্ট বারো হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ বারো।
টার্গেট বারো হাজার। কোথা থেকে আসছেন?
লাইনের ওই পার পোড়াহাট।
বাসার?
পোড়াহাট না বাসার।
বাসার না ব্যবসা করে? বাসার ছাগল। দাঁত হইছে নাকি?
না দাঁত হয় নাই।
এখনো বাচ্চা। কত দিনের বাচ্চা?
আর এটা বেশি দিনকার বাচ্চা নয় তো।
দাঁত হয় নাই এলাও?
না না দাঁত বেরিয়েছে এটা।
ঠিক,
হ্যাঁ তাতে নেই।
দাঁতে নাই এলা কি?
দাঁত নাই না?
না
কত দিনের বাচ্চা?
সঠিক বলতে পারছি না, ওইরকম হবে।
ছয় মাসের বাচ্চা। অনেক উঁচা লম্বা, বেশি হবে তো, মানে হবে আট মাস হবে, ছয় সাত মাস হবে।
হ্যাঁ ছয় সাত মাস।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কত চাচ্ছেন চাচা খাসি?
দাম সাত হাজার।
সাত হাজার চাচ্ছেন। কত বলে কাস্টমার?
কাস্টমার বলতে সাড়ে চার পাঁচ,
বিক্রি করা টার্গেট
সাড়ে পাঁচ পর্যন্ত হলে দিয়ে দেবো।
মানে সাড়ে পাঁচ হাজার হলে বিক্রি করে দিবেন। বাসার?
হুম বাসার।
বাসার খাসি ছাগল পাঁচ হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ না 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 সাড়ে পাঁচ হলে বিক্রি করবো।
কত বললেন? সাড়ে পাঁচ হাজার হলে বিক্রি করবেন, একবারে লাস্ট টার্গেট।
হ্যাঁ
কোথা থেকে আসছেন?
আলসি আমি চংড়া থাকি।
চড়া বাজার থেকে। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন?
আট হাজার।
আট হাজার চাচ্ছেন। কত বলে কাস্টমার?
পরে ছয় সাড়ে ছয় সাত,
আর বিক্রি করা টার্গেট
ওই সাড়ে সাত,
মানে লাস্ট টার্গেট কত?
ওই লাস্ট উঠে।
সাত হাজার।
হ্যাঁ
সাত হাজার হলে বিক্রি করবেন। বাসার?
হ্যাঁ হ্যাঁ বাসার এই ছয় ছয় মাস।
বাসার ছাগল। কত দিনের বাচ্চা? ছয় মাসের বাচ্চা।
জি হুম।
কালারটা তো ভালো। ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন জোড়া খাসি?
রাত আছে পনেরো হাজার।
পনেরো হাজার চাচ্ছেন। কত বলে কাস্টমার?
এগারো সাড়ে এগারো।
এগারো সাড়ে এগারো বলতেছে জোড়াটা। আর বিক্রি করা টার্গেট লাস্ট বারো হাজার হলে জোড়াটা বিক্রি করবেন।
লাস্ট বারো হাজার।
কত দিনের বাচ্চা?
তিন মাস।
তিন মাস বয়স। বাসার?
হ্যাঁ বাসা।
বাসার ছাগল। কত বললেন লাস্ট টার্গেট?
বারো হাজার।
বারো হাজার হলে বিক্রি করবেন টার্গেট।
কোথা থেকে আসছেন?
গলডি থেকে।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।